আর প্রেম নয়, এবার পারিবারিকভাবেই বিয়ে করতে যাচ্ছেন shakib khan. Apu Biswas ও শবনম বুবলির সঙ্গে বিচ্ছেদের পর এবার ফের বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন চিত্রনায়ক shakib khan. সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষে ধুমধাম করে বিয়ে করবেন তিনি। আয়োজনের পুরো দায়িত্ব শাকিব দিয়েছে পরিবারের উপর। চিত্রনায়কের জীবনে apu biswas ও শবনম বুবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে shakib khan যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে সাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। শাকিব নাকি পরিবারের ইচ্ছেতেই বিয়ে করতে চান, কারণ আগে দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর নাকি সেই ভুল করতে চান না তিনি। এদিকে গতকাল জানা যায়, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে সাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে পড়ালেখা শেষ করে দেশে ফিরেছেন। সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। শাকিব খানের ঘনিষ্ঠজন জানিয়েছে, সেই পার্শ্ববর্তী জেলাটি হলো মুন্সিগঞ্জ। আর এ অবধি 2-3টি পাত্রীকে দেখেছে সাকিব পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েই এগিয়ে আছেন। জানা যায়, সাকিবের মতো নিয়ে তার মা, বাবা, বোন, জামাই পাত্রী দেখছে সাকিবের পরিবার। সূত্রে আরও জানা যায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে সাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এ কারণে সাকিব কিছু বলেন না। সম্প্রতি বুবলির মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছে সাকিব ও তার পরিবার। অপু একই ধরনের কাজ করায় তার বেলাতেও একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে বরণের প্রস্তুতি চলছে নববধূর। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজে একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।